যুবকদেরকে ধ্বংস করার সবচাইতে উত্তম মাপকাঠি হচ্ছে নেশা। প্রত্যেকটা পরিবারের মধ্যে দেখবেন কিছু না কিছু, বেশিরভাগ অংশ, প্রত্যেকটা বললেই ভুল হবে, প্রতিটাই বললে ঠিক হবে, বেশিরভাগ অংশই প্রতিটা পরিবারের মধ্যে নেশা ঢুকে গেছে। আর যখন কোনো একটি পরিবারের মধ্যে নেশা ঢুকে যাবে তখন সে পরিবারটি একেবারে ধ্বংসর দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে কথাই বলছেন যে নেশা মানুষকে ধ্বংস করে দেয়। নেশা, যখন কোনো জাতি নেশা পান করবে তখন সে জাতি ধ্বংস হয়ে যাবে। আজ আমাদের এই যুব সমাজদের দিকে যদি তাকান তবে সেখানে দেখা যাবে যে অধিকাংশ যুবকরাই নেশার সাথে জড়িত। অধিকাংশ যুবকরাই। নেশা এমন একটি পাপ যে নেশা পান করলে মানুষের বিবেক নষ্ট হয়ে যায়। একবার একজন ব্যক্তিকে এভাবে বলা হয়েছিল যে এখানে হত্যা, একজন ব্যক্তিকে হত্যা করা লাগবে, অথবা জেনা করা লাগবে, অথবা শরাব পান করা লাগবে। সে ব্যক্তি বললেন, হত্যা করব না, জেনাও করব না, তবে শরাবটুকু পান করি। অতঃপর সে ব্যক্তি নেশা খেলো, অতঃপর সে একজন মহিলার সঙ্গে ব্যভিচারও করলো, অতঃপর একজন ব্যক্তিকে হত্যাও করলো। তাহলে সে তিনটাই বড় পাপ করলো। তাই নেশা এমন একটি জিনিস যা মানুষের বিবেক উপলব্ধি হয়ে যায়। এই নেশা থেকে যদি কেউ বেঁচে থাকতে পারে তাহলে সে ব্যক্তি সফল কাম। কারণ যুবকদেরকে ধ্বংস করার সবচাইতে মাপকাঠি হচ্ছে নেশা, আর এই নেশাই মানুষকে জাহান্নামে নিয়ে যাবে।